সান্তোসে neymar জুনিয়র খুবই ভালো করছেন। আল হিলাল থেকে সান্তোসে আসার পর যে ম্যাচগুলো তিনি খেলার সুযোগ পেয়েছেন সেখানে তিনি নিজের যে স্বাভাবিক যে ছন্দটা সেটা তিনি আরও একবার প্রদর্শন করতে পেরেছেন। ভক্তরা তার ফুটবলটাকে এখন উপভোগ করছে। তিনি যেমন ইনজুরি থেকে এখনও পর্যন্ত যে কটা ম্যাচ খেলছেন ইনজুরিতে পড়েন নাই এবং তিনি ভালো পারফর্ম করেছেন। তো এই যে neymar জুনিয়র যে পারফরমেন্সটা এখন সান্তোসে করছেন, এই পারফরমেন্সটাই কিন্তু আসলে ভক্তরা দেখতে চায়। এবং যদি আপনি ইউরোপের কথা ধরেন যে neymar জুনিয়র ইউরোপে ফিরবে, তাহলে এই যে পারফরমেন্সটা সেটা কিন্তু ওই ইউরোপের ক্লাবগুলো চাইবে। neymar এখন সান্তোসে যে পারফর্ম করছে, এই পারফরমেন্স যদি তিনি আগামী 6 মাস চালিয়ে যেতে পারেন, মানে আগামী জুন পর্যন্ত চালিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিত থাকা যায় যে neymar জুনিয়র ইউরোপের যে কোনো দলে আসতে পারবেন, মানে যে কোনো না কোনো দলে আসতে পারবেন এবং সেটা তার জন্য সুবিধা, মানে তার ওই আশাটার একটা সুযোগ তৈরি হয়ে যাবে যদি এই পারফরমেন্সটা তিনি ধরে রাখতে পারেন। কারণ ইনজুরি মুক্ত neymar কতটা ভয়ানক সেটা আসলে সবারই জানা। শুধু সমস্যাটা হচ্ছে তার ইনজুরির সমস্যাটা, তার ইনজুরির যে রেকর্ড সেটাই হচ্ছে সমস্যা। এখন সান্তোসে যদি neymar জুনিয়র এই ইনজুরি কাটিয়ে খেলে যেতে পারেন, তাহলে খুব সম্ভবত আগামী মৌসুমে হয়তো বা barcelona তে তাকে দেখা গেলেও যেতে পারে। কারণ barcelona নিয়ে তার একটা রিউমার রয়েছে এবং neymar যদি বার্সাতে আসে ওই সময়টাতে নেইমারকে পাওয়া যাবে একে তো ফ্রিতে, আবার হচ্ছে বেতন কম, মানে নেইমারকে অবশ্যই কম বেতনে barcelona নিয়ে আসতে পারবে। তো সেক্ষেত্রে নেইমারকে হয়তো আবারও barcelona জার্সিতে দেখা যেতে পারে।